মুসলিম তুমি করে যাও সকাল বিকাল মুখে মুসলিম তুমি মুসলিম কিনা বল হাত দিয়ে বুকি মুসলিম তুমি করে যাও সকাল বিকাল মুখে মুসলিম তুমি মুসলিম কি না বলো হাত দিয়ে বুকি মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না মুসলিম তুমি না মাঝে রোজার তো ধারো না ঠিক না মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামের হে প্রতিটি কাজে কামি মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না মুসলিম তুমি ক্রিকেটের খবর রাখবে মুসলিম তুমি আমল সব করেছ ঠিক না মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না মুসলিম তুমি ক্রিকেট সুজির খবর রাখো মুসলিম তুমি মানামল সব করেছ শেষ মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামি রে প্রতিটি কাজ কামে মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ মুসলিম তুমি সুদের সাথে করলে না দে না মুসলিম তুমি রাসুলের নয় শয়তানের ইসে না ঠিক না মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ মুসলিম তুমি মানামোল সব করেছো সু মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোন খোঁজ মুসলিম তুমি সুদের সাথে করোলে না দেনা মুসলিম তুমি রাসুলের নয় শয়তানেরই না মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম মাছ নামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামীর হে প্রতিটি কাজে কামে মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা। মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা। মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতো মুসলিম তুমি পথে চলে পাও সাদ ঠিক না বেঠে মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা মুসলিম তুমি কালোর পথকে মনে করেছ সাদা মুসলিম তুমি নিয়েছ মেনে মানুষ গড়া মতো বা মুসলিম তুমি শয়েতানেরই পথে চলে পাও সাদ মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে রে হে প্রতিটি কাজে কামি